গতকাল রাতেই আপনারা অনেকে হয়তো খেয়াল করেছেন একটা আহ্বান জানানো হয়েছে সিপিবির কেন্দ্রীয় কার্যালয় দখল করার, যেটাকে বিপ্লবী ছাত্র জনতার অভ্যুত্থানের কার্যালয় এ পরিণত করার আহ্বান এসছে। এই ভিডিও আপনারা যখন দেখছেন তার কিছুক্ষণ পরই এই ঘটনা ঘটার কথা। আমি রাতে যখন ভিডিওটা রেকর্ড করছি, আমি জানি না রাতে বা সকালেও সরকার আদৌ কতটুকু প্রস্তুতি নিয়েছে এই বিষয়টা নিয়ে। সরকারের খুব সিরিয়াস প্রস্তুতি প্রয়োজন আছে, কারণ এটা একটা ভুল পদক্ষেপ, ভীষণ ভুল পদক্ষেপ। ঘটনাটা হচ্ছে এইরকম যে আজই সিপিবি এবং তার অনেকগুলো সংগঠন মিলিয়ে তার সাথে তাদের সমমনা সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠন, এর বাইরে পাহাড়ি ছাত্র পরিষদও আছে, তারা একটা গণমিছিলের আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। তাদের দাবি হচ্ছে আসিয়া সহ সকল হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার করো, ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণ করো। তারা একটা মিছিল, গণমিছিলের ডাক দিয়েছেন এবং গণমাধ্যমে যে চিঠিটা পাঠানো হয়েছে সেটা লাকি আক্তারের স্বাক্ষরে। কয়েকদিন আগে লাকি আক্তার যখন মাঠে নেমেছেন, তার মাঠে নামাটাকে আমি সন্দেহের দৃষ্টিতে দেখেছি। আমি এখনও আমার সেই অবস্থানটা ধারণ করি, কিন্তু একই সাথে আমি এই কথাটা বলতে চাই, আর পরেই ওই একই দিনই আমি আবার ভিডিও করেছি তাকে এক্ষুনি গ্রেফতার করতে হবে, এমনকি জবাই করা জাতীয় স্লোগান দেয়া হচ্ছে, শাহবাগীদেরকে ট্যাগ করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধেও কথা বলেছি। সো লাকি আক্তার নামছেন, আমি একটু আমার সেই প্রথম ভিডিওটা থেকে বলি, যিনি জুলাই অগাস্টে অলমোস্ট কোনো কিছুই করেননি, 5 অগাস্টও সেলিব্রেট করেননি শেখ হাসিনার পতনকে, শাহবাগে যাওয়া নিয়ে হাসাহাসি করেছেন যখন শাহবাগে কোটা বিরোধী আন্দোলনে সবাই ছিল, সেই লাকি আক্তার শেখ হাসিনার পতনের পর ফেসবুকে অসাধারণ অকল্পনীয় রকম অ্যাক্টিভ। তার আগ পর্যন্ত 5ই অগস্টের আগে আমি আরও বেশ খানিকটা পেছনে গিয়ে দেখলাম উনি মাসে 2-3টা পোস্ট দেন, এরপর এখন 4-5টা 10টা পোস্ট দেন প্রতিদিন, এবং বলা বাহুল্য আমাদের ডক্টর ইউনূস সরকারকে তুলোধুনো করেন তিনি সকাল বিকাল, করতেই পারেন। এখন প্রশ্ন যেটা আছে সেটা হলো, তিনি তার দল সিপিবি ছাত্র ইউনিয়ন, তাদের আসলে ভূমিকা শেখ হাসিনার সময় কি ছিল? আমার বলতে দ্বিধা নেই, অনেকে যেই ধরনের ইন্টারপ্রিটেশন করেন সিপিবিকে নিয়ে, তাদের রাজনীতি, তাদের রাজনৈতিক মতাদর্শ, এটা তো আসলে সত্য যে ট্রেডিশনালি তাদের এক ধরনের প্রকাশ্য আওয়ামী লীগের সাথে জোটবদ্ধতার ইতিহাস আছে সেই শেখ মুজিবুর রহমানের সময় থেকেই। পরবর্তীতে এটা কাছে যাওয়া দূরে যাওয়ার মতো ঘটনা ঘটেছে, কিন্তু সাম্প্রতিক অতীতে আমি অন্তত প্রকাশ্যে সিপিবির অবস্থান শেখ হাসিনার বিরুদ্ধেই দেখেছি। তারা তাদের দল থেকে কখনো শেখ হাসিনার যে অবৈধভাবে ক্ষমতায় থাকা সেটাকে এন্ডোর্স করতে দেখিনি। আমি এই জিনিসগুলো খুব মন দিয়ে ফলো করেছি, সিপিবির নেতাদের সাথে আমি টকশো করেছি, আমি পাশে বসে শুনেছি তারা কি বলেন। এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব রুহিন হোসেন প্রিন্সের সাথে আমি অনেক টকশো করেছি, সো আমি জানি কী ধরনের অবস্থান উনি নিয়েছেন।
তারা নির্বাচনে পার্টিসিপেট করেন নাই, আওয়ামী লীগের সাথে দোসর হয়ে অনেকে যেটা করেছে, তারা খুব স্ট্রংলি তত্ত্বাবধায়ক সরকারের দাবি যখন সবাই জানাচ্ছিল তখন তারা খুব স্ট্রংলি দাবি জানিয়েছেন আর তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারবে না। দ্ব্যর্থহীন ভাষায় তারা এগুলো বলেছেন, এ নিয়ে কোনো রকম কোনো দ্বিমতের কিছু নাই। কিন্তু তাদের রাজনীতি আওয়ামী লীগের পক্ষে টু সাম এক্সটেন্ট যায় কিনা আমরা গভীরভাবে তলিয়ে দেখলে এই আলাপটা অযৌক্তিক না, এটা করা যেতে পারে। যেমন ধরি আমি, যেটা মুজাহিদুল ইসলাম সেলিমের একটা আপদ বিপদ তত্ত্ব ছিল, তিনি বলতেন দুই পার্টির একটা হচ্ছে আপদ আর একটা হচ্ছে বিপদ, সুতরাং কোনোটাতেই লাভ নেই। এটা একটা খুবই গর্হিত ন্যারেটিভ আমি মনে করি। কারণ হচ্ছে যে সময় আওয়ামী লীগ ক্ষমতা গায়ের জোরে দখল করে নির্বাচন ছাড়া আছে, সেই মুহূর্তে বিএনপিকে আওয়ামী লীগের সাথে একই জায়গায় বসানোর মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের পাপকে, নোংরামিকে, অসভ্যতাকে অনেক ডাইলিউট করে দেওয়া হয়। এটা প্রকারান্তরে আওয়ামী লীগকে সমর্থন করাই হয়, কোনো সন্দেহের কিছু নাই, কোনো কনফিউশনের কিছু না। আমরা বহুবার তার আপদ বিপদ তত্ত্ব আপনারা যে কেউ সার্চ করলেই দেখবেন। সো এগুলো আওয়ামী লীগের ঘরে গেছে তাদের এই ধরনের অ্যাক্টিভিজম, পলিটিক্যাল স্ট্যান্স। কখনোই বাম দলগুলোর একটা জোট আছে 18 নির্বাচনের আগে বা পরেও, পরবর্তীতেও যখন এবার এই মুভমেন্ট হচ্ছে তাদের বাম গণতান্ত্রিক জোট আছে, তারা কখনো অন্যান্য সবার সাথে একসাথে লড়াইয়ে নামেননি। তারা তাদের মতো করে শেখ হাসিনা বিরোধিতা করেননি তা না, করেছেন, কিন্তু কখনো যে একজোট হওয়া, অন্তত যুগপৎ, যখন যুগপৎ আন্দোলন হলো এই 24 সালের নির্বাচনের আগে, তখনও তারা আসলে একটু দূরে থেকেছেন। এটা না হওয়াটাও আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ক্ষতিকর হয়েছে এই অ্যাক্টিভিজমের জন্য। কারণ সর্বশেষ যে মানে অনেক ক্ষেত্রেই তাদের যে অভিযোগ থাকে যে জামায়াত আছে বিএনপির সাথে, সর্বশেষ এই যুগপৎ আন্দোলনে জামায়াত আসলে ছিল না, বরং জামায়াত অনেক ক্ষেত্রেই দেখা গেছে, আমরা 28 অক্টোবরের কথা মনে করতে পারি, রাদার সরকারের সুবিধাপ্রাপ্ত হিসেবেই তাদেরকে দেখা গিয়েছিল। তো সে সময় বাম জোট আসলে একসাথে নামেনি, যেগুলো দিনের শেষে শেখ হাসিনাকে শক্তি জুগিয়েছে, এই আলাপ কেউ করতেই পারেন। Not only that, আমাদের একটা ভিডিওর কথা মনে পড়ে, মঞ্জুরুল হাসান খান, তাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে পরবর্তীতে, ওই কারণে না অন্য কারণে, কিন্তু তার একটা ভিডিও এভাবে সবার সামনে চলে এসেছিল। তিনি একটা কর্মী সভায় বলছেন শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় আছে বা এটা সেটা যাই করুক না কেন তাকে তারা ক্ষমতাচ্যুত করতে চান না, কারণ সেটা যদি হয় একটা ফেয়ার নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় চলে আসতে পারে, যেটা তারা কোনোভাবেই অ্যাকসেপ্ট করেন না। তারা চান তারাই অল্টারনেটিভ শক্তি হয়ে উঠবেন, দল হয়ে উঠবেন, তার আগ পর্যন্ত শেখ হাসিনা থাকুক, এরপর শেখ হাসিনার পতন হলে তারা ক্ষমতায় যাবেন। এই ধরনের চিন্তা যে এই দল করা বেশ কিছু মানুষের নেই তা নয়, ইভেন মিস লাকির চিন্তা একই রকম বলেই আমি মনে করি, একদম ক্লিয়ারলি মনে করি। কারণ আমি তার ফেসবুক ঘেটে যা দেখে আসলাম তাতে এটা খুব ক্লিয়ারলি বোঝা যায় যে তিনি আসলে কী ভাবেন, কী করেন? সো এই চিন্তার জায়গা সিপিবিতে আছে, ছাত্র ইউনিয়নের অনেকের মধ্যে আছে, এবং বলা বাহুল্য এগুলো সব আওয়ামী লীগের পক্ষে গেছে। মানে নির্বাচন হলে কে আসবে এই আলাপটা আমি করতে দেখেছি অনেককেই, এবং এই আলাপটা করাটাই আমি মনে করি আওয়ামী লীগকে সুবিধা দেয়া। কারণ যখন আমরা একটা নির্বাচনী গণতন্ত্রের মধ্যে থাকি তখন নির্বাচনে কে আসবে এই আলাপটা করা যায় না, এটা ব্লাসফেমি। আপনি কেউ নির্বাচনে এসে কি ভালো করবে কি খারাপ করবে এটা নির্বাচনের মাঠে গিয়ে বলবেন, কিন্তু এটা করলেই লাভ কি? আমি অনেক সময় সিপিবিকে, অনেক নেতাকে নির্বাচনী ব্যবস্থাটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে দেখেছি, এগুলো প্রত্যেকটা আওয়ামী লীগের পক্ষে গেছে। এবং আওয়ামী লীগের যে রাজনীতি নিয়ে মাঠে এসে থাকে, সিপিবির কালচারাল অর্গানাইজেশন সহ সিপিবির অনেকেই কাছাকাছি ধরনের ন্যারেটিভ মাঠে বলেন, এগুলো সবই পক্ষে যায়। আমি সব ধরে নেওয়ার পরও বলছি, প্রকাশ্যভাবে সিপিবি গত সরকারের, গত রেজিমের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছেন। আমি আবারও প্রিন্স ভাইকে কোট করছি, যে মানে তার প্রসঙ্গ আনছি, যে জনাব রুহিন হোসেন প্রিন্স, আমি পাশে বসে দেখেছি আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলেছেন। তার সাথে আমি ডিবেটও করেছি, কোনো কোনো ইস্যুতে ডিবেটও করেছি, তার সাথে আমি সবের মত একসাথে মিলে যায়নি, এটা তার দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, কিন্তু তাদের প্রকাশ্য অবস্থান গত রেজিমের বিপক্ষে ছিল কন্টিনিউয়াসলি। সুতরাং এইরকম একটা শক্তির, এরকম একটা দলের অফিস আমরা দখল করে ফেলব, বা শেখ হাসিনার সাথে যদি যুক্ত কেউ থাকে তারও অফিস দখল করে ফেলতে হবে, আর সেখানে এই দলটা নিশ্চিতভাবেই সেই রকম কেউ নয় যার প্রতি আমরা এই ধরনের আচরণ করতে পারি। এতে যেটা দাঁড়াবে আসলে, মানে আমাদের তো 7 মাস চলে গেল, আমরা ওখানে গিয়ে শেষ পর্যন্ত কি করতে পারবো জানি না। আমি মনে করি সরকারের অত্যন্ত কঠোর অবস্থান এই ব্যাপারে নেওয়া উচিত, সরকারের নিরাপত্তা বাহিনী ওখানে ডিপ্লয়েড হওয়া উচিত এমন সংখ্যায় যাতে সেইখানে এই ধরনের ঘটনা ঘটতে না পারে, এই ধরনের ঘটনা ঘটতে না পারে। কারণ আমরা আসলে এই মুহূর্তে একটা টলারেন্ট সোসাইটি চাই। আমরা একটা গণতন্ত্রের দিকে আমাদের যেহেতু যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রাটা যাতে বাধাগ্রস্ত না হয়, আমাদের যাতে বদনাম দুর্নাম না হয়ে যায়। কারণ যে দলটা প্রকাশ্য, যে কেউ যে কোনো ডকুমেন্ট খুঁজলেই দেখবেন প্রকাশ্যভাবে শেখ হাসিনা রেজিমের বিরোধিতা করেছে, তার অফিস দখল করে ফেলা হচ্ছে, এবং সেটা ছাত্র জনতার বিপ্লবী ছাত্র জনতার অফিসের নামে। ঠিক হবে না, মারাত্মক ভুল হবে। শুধু তাই না, যারা শেখ হাসিনার সাথে সরাসরি কোলাবোরেট করেছে এমন দলগুলোরও অফিস দখল করে ফেলার কিছু নেই। ওই অফিসগুলো এখন আর অন্তত কোনোভাবেই উচিত হবে না আমাদের সেগুলোর প্রতি হামলা বা ঝুঁকি তৈরি করা। এগুলো প্রত্যেকটাই আমাদের ললেসনেসকে ইন্ডিকেট করবে। আমরা এই ধরনের পদক্ষেপ থেকে দূরে সরে থাকি। আমি জানি, আমি বিশ্বাস করি কেউ আমাদের কখনো যদি মনে হয় যে এরা শেখ হাসিনার সাথে কোনো না কোনো ফর্মে কোলাবোরেট করেছে, সেটা আমাদেরকে ক্ষুব্ধ করার জন্য এটা ইললজিক্যাল না, লজিক্যাল। এবং আমি এটাও মনে করি, সত্যিকার অর্থেই মনে করি যে সরকারের বিরুদ্ধে চক্রান্ত আছে এবং লাকি আক্তারকে আমরা হঠাৎ করে যেভাবে মাঠে দেখছি এবং এখনও তার চিঠিটা তার নামে যাচ্ছে, তাতে এটা মনে করার যৌক্তিক কারণ আছে, কোনো একটা প্লট আছে। আমি আমার সেই ভিডিওতেই বলেছিলাম যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর সতর্ক থাকা দরকার, সেগুলো ভালো মতো খুঁজে দেখা দরকার যে কোনো চক্রান্ত, কোনো ষড়যন্ত্র এই সরকারের বিরুদ্ধে হচ্ছে কিনা। কারণ আমি আগেই বলেছি যে আসিয়া যে হত্যাকাণ্ড হলো, রেপ হলো, মানে ঘটনা তো ঘটতে পারে। আগেও তো শেখ হাসিনার সময়ে বা আগে কখনো আরও অনেক কম বয়সের বাচ্চা, মানে আটও বা কোনো বয়স কিন্তু না, এর চেয়ে কম বয়সের বাচ্চাও রেপড হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে তো সরকারের পদক্ষেপ খুব ভালোভাবেই ছিল। সরকার কোনো জায়গায় কোনো গাফিলতি করে নাই, তো কোনো জায়গায় কোনো গাফিলতি করে নাই, গ্রেফতার করেছে এবং বাচ্চাটার জন্য সর্বোচ্চ চেষ্টা, এই রাষ্ট্রের সর্বোচ্চ যত সক্ষমতা আছে সেটা দিয়ে চেষ্টা করা হয়েছে। সো সরকার এই ক্ষেত্রে গাফিলতি নেই, সরকারের আইন শৃঙ্খলায় নানান জায়গায় সমস্যা আছে, এখানে নেই। কিন্তু না, নামছে, নামা হচ্ছে, নামতেই পারেন, কিন্তু আমার মনে হয় সরকারের সতর্ক থাকা দরকার আছে যাতে এই ধরনের কোনো প্লট না হতে পারে। এটা লাকি আক্তার সামনে আসার কারণেই এই পরিস্থিতিটা আসলে তৈরি হয়েছে, এটা ফ্যাক্ট। কারণ হলো তিনি গণজাগরণ মঞ্চ, যে মঞ্চটা প্রাথমিকভাবে অনেকের কনফিউশন থাকলেও পরে ক্লিয়ার হয়ে গেছে, এটা আদতে আওয়ামী লীগ এবং ভারতের পেট্রোনাইজড একটা সকল জাগরণ, যেটা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন সে সময়ের জন্য এস্টাবলিশ করতে সাহায্য করেছে। তো তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকলেই হবে, সতর্ক থাকলেই হবে। তাদের ইভেন মিছিল একটা দুটো হতে দিলেও যে খুব সমস্যা হবে তা না। আমি বারবার বলছি আমরা যেন সতর্ক থাকি। আমি গতদিনও এটাও চেষ্টা করেছি, উদ্দেশ্য ছিল এটা, আজও উদ্দেশ্য হচ্ছে এটা যে এদের কথাবার্তাকে আমরা সতর্কতার সাথে দেখব এবং এদের অ্যাজ এ হোল পার্টি তারা যেভাবে বিহেভ করছেন, আলোচনা করছেন, সেগুলো নিয়ে সোসাইটিতে ডিসকোর্স থাকুক, আলাপ আলোচনা থাকুক, তর্ক বিতর্ক থাকুক, সো that তাদের অবস্থান মানুষের কাছে এক্সপোজ হোক। একটা পলিটিক্যাল ফাইট কিন্তু এভাবেই হয়, এভাবেই চলে, ওটা করি। এই ধরনের কোনো কোয়ার্সিভ স্টেপ খুব ভয়ঙ্কর হয়ে যায়। প্লিজ আমরা যেন এই ধরনের কোনো পদক্ষেপ না নিতে যাই এবং এগুলোর বিরুদ্ধে দাঁড়াই। শেষে একটা কথা একটু হঠাৎ করেই মনে পড়লো, which is interesting. ইদানিং দেখি আমাকে আক্রমণ করার জন্য অনেকে লেখেন, মানে জামায়াতে ইসলামীর বিরোধিতা করাতে আমাকে ইসলাম বিদ্বেষী এক ধরনের ট্যাগ দেওয়ার চেষ্টা। জামাতের এসব ট্যাগ আমি চিনি। একই সাথে আরেকটা ট্যাগ দেওয়ার চেষ্টা হচ্ছে, আমি নাকি ঢাকা মেডিকেল কলেজে পড়ার সময় ছাত্র ইউনিয়ন করতাম। আমি জানি অনেকেই এখন লেখা শুরু করবেন, এমনকি এই ভিডিও না দেখেই লিখবেন আমি তো ছাত্র ইউনিয়ন করেছি সে কারণে এসব বলেছি। ছাত্র ইউনিয়ন করলে আমার কোনো বলতে কোনো সমস্যা ছিল না, সত্যিই সমস্যা ছিল। আমি জীবনে কোনোদিন কোনো ছাত্র রাজনীতিই করিনি, সুতরাং ওটা কোনো ম্যাটার করে না। আমি যে পার্টি করি না কেন, যাই করি না কেন, ইভেন আমি জামাত শিবিরের অধিকার নিয়ে বহু কথা বলেছি, জামাত শিবিরের অফিসে তালা দিয়ে রাখা হতো সেটা নিয়ে কথা বলেছি। আমি তো কোনোদিনও জামাত বিরোধী, মানে জামাত শিবির করি তো নাই, আমি তাদের রাজনীতির বেশ কট্টর একজন সমালোচক।
কিন্তু তাদের অধিকার যেখানে নষ্ট হয়েছে প্রত্যেকটা জায়গায় কথা বলেছি, প্রত্যেকটা জায়গায় তাদেরকে মিথ্যা অভিযোগে আটক করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে যে কোনোভাবে হয়রানি করা হয়েছে, তাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। রিসেন্টলিও আমি কথা বলেছি, ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগরে তাদের রাজনীতি করতে দিতে চায় না কিছু কিছু সংগঠন, প্রত্যেকটার প্রতিবাদ করেছে। সো তাদের রাইটের পক্ষে দাঁড়ানোর জন্য কারো আসলে সমর্থন করতে হয় না। যে উদার গণতান্ত্রিক সমাজটা আমরা দেখতে চাই, সেখানে এগুলোই খুব বেসিক কথা। এই বেসিক কয়টা কথাই বললাম, এর বেশি কিছু না।